আমরা দেখতে পাচ্ছি যে বেসরকারি প্রাইমারিকে সরকারিকরণের দাবিতে আজকে শিক্ষক শিক্ষিকাদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করতে যাবেন। তো এই বিষয়ে আমরা এখন কথা বলে নিব একজন শিক্ষিকার সাথে। ম্যাডাম, আসসালামু আলাইকুম।
যে আমাদের আজকের অবস্থান কর্মসূচির 18তম দিন, লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। তৃতীয় ধাপে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি 9 জানুয়ারি 2013 সালে বিগত দিনে সরকারের ঘোষণা ছিল যে আর কোনো বিদ্যালয় বেসরকারি থাকবে না, সকল বিদ্যালয়কে জাতীয়করণ আওতায় নিয়ে আসা হবে। সেই লক্ষ্যে আমাদের বিদ্যালয়গুলি পরিচালিত চলমান 3 পার্বত্য জেলা ছিটমহল সহ প্রায় 4,500-এর অধিক বিদ্যালয় আছে, যেগুলি ওই 13 সালের ঘোষণা অনুযায়ী তারা পরিসংখ্যান করেছে এবং সেখানে 30,000-এর অধিক বিদ্যালয় ছিল, অথচ সেই বিদ্যালয় 26,193টি বিদ্যালয় জাতীয়করণ করার পরে আমাদের বিদ্যালয়গুলোকে বারবার শুধু আশ্বস্ত করেছে, কিন্তু বাস্তবায়ন করেন নাই, জাতীয়করণ আওতায় নিয়ে আসেন নাই। যার কারণে আমরা বিভিন্নভাবে এই রাজপথে অবস্থান কর্মসূচি, অনশন কর্মসূচি, মানববন্ধন, বিভিন্নভাবে আমরা সাংবাদিক সম্মেলন করে সরকারকে অবহিত করার চেষ্টা করেছি। যেহেতু আমরা শিক্ষকগণ একটি টাকা বেতন পাই না, শিক্ষকেরা মানবতার কঠিন জীবনযাপন করছে। আমাদের বিদ্যালয়ে 8 লক্ষাধিক শিক্ষার্থী আছে, সেই শিক্ষার্থীরা সরকার থেকে উপবৃত্তি পায় না, তারপরে সরকারি কোনো অনুদান না পাওয়ার কারণে আমাদের বিদ্যালয়গুলির যে ভবনের যে সংস্কার কাজের জন্য অনুদান পাই না। মোট কথা আমরা সরকার থেকে শুধু বই পাই, আমরা আর কোনো কিছু পাই না, যার কারণে বারবার আমরা আমাদের দাবিগুলো জানাই। আমাদের দাবি একটাই, জাতীয়করণ বাস্তবায়ন করতে হবে। যেহেতু 26,193টি বিদ্যালয়ের মতোই এই 4,500 অধিক চলমান বিদ্যালয় 26,093টি বিদ্যালয়ের মতো যোগ্য বিদ্যালয়, তাহলে তাদের জাতীয়করণ করে তারপর 15 সালে আমাদেরকে তৃতীয় ধাপে কেন বাদ করে রাখা হলো, সেই কথাটি, সেইটা জানানোর জন্য আমরা বারবার আমাদের দাবির জন্য, আমাদের যোগ্য দাবি বুঝে নেওয়ার জন্য আমরা রাজপথে এসেছি। জানুয়ারি মাসের 27 তারিখ আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে একটি পদযাত্রা করি। তখন সেখান থেকে আপনারা জানেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে যে সরকার গঠন হয়েছে, সেই সরকার দেশ সংস্কার করছে। আমরা বৈষম্যের শিকার, তৃতীয় ধাপে বাদ পড়াই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি বৈষম্যের শিকার। তাই আমরা গত জানুয়ারি মাসের 27 তারিখে একটি পদযাত্রা করি। প্রশাসনের সহায়তায় আমরা প্রধান উপদেষ্টার ওখানে গিয়ে প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির আহমেদ স্যার আমাদেরকে আশ্বস্ত করেন যে আপনাদের, আমাদের বিদ্যালয়ের আমাদের স্মারক গ্রহণ করেন এবং সংযুক্তি যে প্রমাণগুলি আছে বিভিন্ন সচিবদের আমাদের কথা উল্লেখ করে আমাদের বিদ্যালয়গুলি আছে সেটা স্বীকারোক্তি করা যে আমাদের ডকুমেন্টস আছে সেই সংযুক্তিগুলি আমরা ওখানে দেই।
ওনরা 7 কর্মদিবসের মধ্যে একটি চিঠি করে প্রধান উপদেষ্টার সচিবালয়, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে হয়। সেই চিঠি বাস্তবায়নের জন্য সেই 3/2/25 তারিখে সচিবালয়ে এসে পৌঁছায়। সেই চিঠিটা আমরা জানার পরে আমরা এই 16/2/25 তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি নেই। যেহেতু আমাদের দাবি যৌক্তিক, আমাদের বিদ্যালয়গুলি আছে এবং আমাদের বিদ্যালয়গুলিতে সমাপনী পরীক্ষা দেয় শিক্ষার্থীরা, আমাদের দাবিগুলো যথাযথ যোগ্যতা আছে, যার কারণে আমরা এই সচিবালয় থেকে আমাদের আশানুরূপ ফল যতক্ষণে না পাবো আমরা তার জন্য লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। আজকে আমাদের সচিবালয় থেকে প্রশাসনের সহায়তায় সচিবালয় থেকে প্রধান শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের 5 প্রতিনিধি দলকে লিখিতভাবে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। 2টার সময় সেখানে শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের বৈঠক আছে। সেখানে আমরা যদি আশানুরূপ কোনো ফল না পাই তাহলে আমরা পরবর্তীতে ওখান থেকে বের হয়ে 3টার পরে একটা কঠোর অবস্থান নিতে আমরা বাধ্য হব। যেহেতু আমরা শিক্ষক, একটি টাকা বেতন পাই না, 20 বছর, 25 বছর, 15 বছর আমরা এইভাবে বিনা বেতনে শ্রম দিয়ে যাচ্ছি। তাই আমরা জাতি গঠন করি, আমরা রাষ্ট্র সংস্কার করি। আমরা যদি আমাদের ন্যায্য দাবিটুকু বুঝে না পাই তাহলে সেটা আমাদের জন্য খুব কষ্টকর, আমরা পরিবারের কাছে অবহেলিত। তাই আমরা চাই যে ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের দিকে সুদৃষ্টি দিবেন এবং জাতীয়করণ বাস্তবায়নের ঘোষণা দিবেন। ধন্যবাদ।